অবশেষে হিয়ারিং নিয়ে দুশ্চিন্তা কমলো, প্রচুর হিয়ারিংয়ের নোটিশ বাতিল করে দিল নির্বাচন কমিশন। আর যেতে হবে না হিয়ারিংয়ে। হ্যাঁ বন্ধুরা, শুধুমাত্র এই একটি মাত্র ডকুমেন্টস যদি আপনারা বিএলওকে দেখান তাহলেই হয়ে যাবে, এমনটাই জানিয়ে দিয়েছে নির্বাচন। এবার বিএলওরা আপনার বাড়ি বাড়ি গিয়ে হিয়ারিংয়ের কাজও করে দিয়ে আসবে, এমনটাই নতুন নিয়ম জারি করেছে নির্বাচন কমিশন। তো বন্ধুরা, এই ভিডিওটি সমস্ত ভোটারদের জন্য একটি দারুণ খুশির খবর হতে চলেছে। অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, কোন ডকুমেন্টসের কথা এখানে নির্বাচন কমিশনের তরফ থেকে জানানো হয়েছে সেটি আপনাদেরকে জানাবো। তার পূর্বে তার পূর্বে আপনাদেরকে বেশ কিছু ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, সেগুলো আপনাদেরকে জানিয়ে দিই। আপনারা তো প্রত্যেকেই জানেন যে হিয়ারিংয়ের যে প্রথম ধাপ সেটা কিন্তু প্রায় শেষ করে ফেলেছে নির্বাচন কমিশন। এখনো এখনো শুধুমাত্র লজিক্যাল ডিসক্রিপেন্সিসের আওতায় এমন কিছু ভোটার রয়েছে, প্রায় চুরানব্বই থেকে পঁচানব্বই লক্ষ ভোটার রয়েছে, তাদেরকে এবার হিয়ারিংয়ের নোটিশ পাঠাবে, এমনটাই তো আপনারা জানেন। পাশাপাশি কিছু নো ম্যাপ ভোটার রয়েছে, তাদেরও নোটিশ পাঠানো বাকি রয়েছে, তাদেরও হিয়ারিং প্রসেসটা খুব শীঘ্রই কমপ্লিট করতে চাচ্ছে নির্বাচন কমিশন। এবার দেখুন, কমিশনের তরফ থেকে যে নতুন নির্দেশিকা এবং নতুন নিয়ম জারি করা হয়েছে, এর ফলে শুধুমাত্র সমস্ত ভোটারদেরই জন্য, অর্থাৎ আপনারা যেই ভিডিওটি দেখছেন আপনাদেরই জন্য কিন্তু এটি একটি দারুণ খুশির খবর এবং দারুণ উপকার করতে চলেছে নির্বাচন কমিশন। কেন জানেন? বিএলওরা এবার আপনাদের বাড়িতে গিয়ে এই হিয়ারিংয়ের যে কাজ সেটা কিন্তু করবে। আপনাদের আর ছুটে গিয়ে বিএ অর্থাৎ বিডিও অফিস, এসডিও অফিস বা ডিএম অফিসে কিন্তু হিয়ারিংয়ের জন্য যেতে হবে না। শুধুমাত্র আপনাদের বেশ কয়েকটি ডকুমেন্টস রয়েছে, তার মধ্যে একটি ডকুমেন্টস যদি দেখান তাহলেই হয়ে যাবে। দেখুন, এই মর্মে নির্বাচন কমিশনারের তরফ থেকে যে নতুন নির্দেশিকা জারি করা হয়েছে সেখানে পরিষ্কার জানিয়ে দিয়েছে দু হাজার দুই সালের দু হাজার দুই সালে ধরুন আপনার নাম লিস্টেড রয়েছে, অর্থাৎ দু হাজার দুই সালের তালিকায় আপনার নাম রয়েছে এবং তারপরও আপনার নো ম্যাপ হয়েছে, অর্থাৎ আপনাকে ম্যাপিং করা যাচ্ছিল না দু হাজার দুই সালের ভোটার লিস্টে এবং দু হাজার পঁচিশ সালের যে ভোটার লিস্ট রয়েছে সেটার সাথে তো ম্যাপিং করা হয়, সেই ম্যাপিং কিন্তু করা যাচ্ছিল না। এমন ভোটারের সংখ্যা রয়েছে চব্বিশ লক্ষ ভোটার, যাদেরকে হিয়ারিংয়ের নোটিশ পাঠানোর কথা কিন্তু জারি করে দিয়েছে নির্বাচন কমিশন। তবে দেখুন, সেই সমস্ত ভোটারদের এবার বাড়ি বাড়িতে গিয়ে বিএলওরাই পর্যবেক্ষণ করবেন, উপযুক্ত ডকুমেন্টস দিয়ে তারাই সার্টিফাইড করবেন। করার পর তাদের যে ডকুমেন্টসটি আপলোড করা হবে সেটি ডিএম অর্থাৎ ডিইও, ডিএম না ডিইও সেটা ভেরিফিকেশন করবে। ভেরিফিকেশন করার পরে যদি সাবমিট হয়ে যায়, ভেরিফাই হয়ে যায়, তাহলে আপনাকে আর কিন্তু হিয়ারিংয়ের নোটিশ পাঠানো হবে না, বা নোটিশে নোটিশ পাঠালেও আপনাদেরকে আর কিন্তু হিয়ারিংয়ে যেতে হবে না, বিএলওরা এই কাজটি আপনাদের করে দেবে। শুধুমাত্র সেই সমস্ত ভোটারদেরই কিন্তু হিয়ারিংয়ে যেতে হবে। ধরুন আপনাকে যারা বাবা বানিয়ে, অর্থাৎ আপনাকে বা অন্য কোনো ভোটার যারা অন্য লোককে বাবা বানিয়ে নিজেদের নাম এসআইআর এর ফর্মে লিখেছে বা আত্মীয়ের জায়গায় লিখে, তারা হিয়ারিংয়ের নোটিশ অবশ্যই পাবে। তাদেরকে কিন্তু প্রমাণ করতে হবে সেই ব্যক্তি অর্থাৎ ওই ভোটারের বাবা, তার জন্য কিন্তু তাদেরকে হিয়ারিংয়ের নোটিশ পাঠানো হবে, সেটা হান্ড্রেড পার্সেন্ট পাঠানো হবে এবং তাকে উপযুক্ত জায়গায় উপযুক্ত ডকুমেন্টস নিয়ে কিন্তু উপস্থিত হয়ে হিয়ারিংয়ে একদম ডকুমেন্টস ভেরিফিকেশন করতে হবে, সেটা তো আপনারা জানেন। এবার যে রইল চুরানব্বই লক্ষ ভোটার, সেই চুরানব্বই বা পঁচানব্বই লক্ষ ভোটারের বাড়িতেও বিএলওরা যাবে এবং গিয়ে তারাও ভেরিফিকেশন করার যে ডকুমেন্টসগুলো রয়েছে, ধরুন আপনার নামের বানান ভুল রয়েছে, আপনার বাবার নামের বানান ভুল রয়েছে, অর্থাৎ যার জন্য লজিক্যাল ডিসক্রিপেন্সিসের আওতায় আপনি সন্দেহের লিস্টে রয়েছেন, আপনার বাবা মায়ের সাথে আপনার বয়সের ফারাক খুব কম রয়েছে, বা আপনার ঠাকুরদা ঠাকুমার সাথে আপনার বয়সের ফারাক খুব কম রয়েছে, সেক্ষেত্রে আপনার নামে নোটিশ জারি হয়েছে। এবং কিভাবে নোটিশ জারি, যদি আপনারা এখনো পর্যন্ত যদি নোটিশ না পেয়ে থাকেন হিয়ারিংয়ের, তো কিভাবে আপনারা চেক করবেন সে নিয়ে তো আমি একটা দুপুরে ভিডিও দিয়েছি, অনেকে আপনারা দেখেননি সেই ভিডিওটি, আমি তাই আবার আপনাদেরকে বলে দিচ্ছি। অবশ্যই আপনারা কিন্তু একদম দেখে নেবেন, নতুন অপশন চালু করা হয়েছে নির্বাচন কমিশনারের তরফ থেকে, সেখানে পরিষ্কারভাবে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনার নামে নোটিশ জারি হয়েছে কিনা। যদি জারি হয়ে থাকে তাহলে বিএলওর সাথে যোগাযোগ করে সেই নোটিশটি তাড়াতাড়ি নিয়ে নেবেন আপনারা। যদি বিএলও ভুলবশত সেই নোটিশটি না দেয় বা তারা যদি ব্যস্ত হয়ে থাকে, বা ধরুন আপনাকে আজকে নোটিশ দিল, কালকেই আপনাকে হিয়ারিংয়ে যেতে হবে, একদিন আগে নোটিশ দিল, তো আপনারা আগে থেকেই জানতে পারবেন, তার জন্য আপনারা অনলাইনে চেক করে নিতে পারবেন। সেটি নিয়ে কিন্তু ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, আপনারা দেখতে পারেন। এবার আসুন মেন পর্বে আপনাদেরকে আলোচনায় জানিয়ে দিই। দেখুন, সেই সমস্ত ভোটারদের যাদের এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সিসের আওতায় সন্দেহের লিস্টে রয়েছে, সেই সমস্ত ভোটারদের বাড়ি বাড়িও বিএলওরা যাবে এবং যদি আপনারা উপযুক্ত ডকুমেন্টস দেখাতে পারেন যে আপনার বাবার সাথে বা আপনার সাথে বা বয়সের যে পার্থক্য সেটা পঞ্চাশ ধরুন ওই পনেরো বছরের কম রয়েছে, কি কারণে ধরুন, তাই তো আপনার বাবার হয়তো বয়সের ভুল রয়েছে ভোটার কার্ডে বা অন্য কোনো ডকুমেন্টসে যদি ভোট অর্থাৎ বয়সটা যদি ঠিকঠাক থাকে সেটি দেখিয়ে যদি আপনারা প্রমাণ করতে পারেন তাহলেও আপনাকে কিন্তু যেতে হবে না হিয়ারিংয়ে। সেক্ষেত্রে আপনি আপনার দাদু বা আপনার ঠাকুরদা ঠাকুমার নাম দিয়েও যদি ফর্ম ফিল আপ করে থাকেন এসআইআর এর, সেক্ষেত্রে সেক্ষেত্রে যদি চল্লিশ বছরের কম হয়ে থাকে আর আপনি তো সন্দেহের লিস্টে রয়েছেন, আপনাকে প্রমাণ করতে হবে। অন্য কোনো ডকুমেন্টস যদি আপনার ঠাকুরদা থাকে যেখানে একদম সঠিক এজ লেখা রয়েছে, বয়স রয়েছে, সেটি দেখিয়েও কিন্তু আপনারা এসআইআর এর ফাইনাল লিস্টে নিজেদের নাম তুলতে পারেন, আপনাকে আর হিয়ারিংয়ে যেতে হবে না। তো বিএলওরা আপনার বাড়িতে গেলে এই ডকুমেন্টস দিয়ে আপনাকে প্রুফ করতে হবে, তারপর বিএলওরা আপনার একটি ছবি তুলে সেটি আপলোড করে দিলেই কিন্তু হয়ে যাবে, তাহলে আপনাকে হিয়ারিংয়ে আর যেতে হবে না। নির্বাচন কমিশনারের তরফ থেকে কেন এটা করা হয়েছে জানেন? কেননা এত লক্ষ লক্ষ ভোটার রয়েছে, এই সাতই ফেব্রুয়ারির মধ্যে তাদের হিয়ারিং করা প্রায় অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছে। তাই আগেভাগেই যদি বিএলওরা এই কাজটি করে দেয় তাহলে হিয়ারিংয়ের নোটিশের সংখ্যাও কমবে, ভোটারদের সংখ্যাও কমবে এবং অনায়াসেই সেটা কিন্তু ভেরিফিকেশন করা যাবে। দেখুন, আপনারা যে হিয়ারিংয়ে যাচ্ছেন, যে ডকুমেন্টসগুলো আপনারা দিচ্ছেন সেগুলো তো তারা নিয়ে নিচ্ছে, সেগুলো আপলোড হবে, ভেরিফিকেশন হবে, তারপরেই তো ফাইনাল লিস্টে আপনার নাম উঠবে। যদি আপলোড নাই হয় বা ভেরিফিকেশন নাই হয় তাহলে কি করে ফাইনাল লিস্টে নাম উঠবে? তো সেক্ষেত্রে যে প্রসেসটা সেটা তো একটা লেন্দি প্রসেস, একদম শর্ট প্রসেসের মধ্যেই তো সেটা করা সম্ভব নয়, সেটা ভেরিফিকেশন করতেও অনেকটা সময় লাগবে এবং সেই জন্যই নির্বাচন কমিশনের তরফ থেকে এই নতুন নিয়ম চালু করা হয়েছে যে বিএলওরা আপনার বাড়িতে যাবে, গিয়ে ভেরিফিকেশন করার চেষ্টা করবে, যদি তারা করতে পারে সেক্ষেত্রে আপনাকে আর শুনানির নোটিশ দেবে না। আপনার নামেও যদি শুনানির নোটিশ এসে থাকে বা হিয়ারিংয়ের নোটিশ এসে থাকে সেটি কিন্তু পুরোপুরি ক্যান্সেল করে দেবে একদম বিএলওরা, আপনাদের সেক্ষেত্রে আর হিয়ারিংয়ে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। তো এটি একটি দারুণ সুখবর রইল না। এবার আসুন আপনাদেরকে আরও বেশ কিছু ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ আপডেট সম্বন্ধে জানিয়ে দিই। উত্তরবঙ্গ ও উত্তরবঙ্গের চা ও সিঙ্গোনা বাগানের শ্রমিকদের দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটল। এবার থেকে বংশ পরম্পরায় কাজ করা শ্রমিকদের তাদের কর্মসংস্থানের নথিপত্র ব্যবহার করেই ভোটার তালিকায় নাম তুলতে পারবেন। নির্বাচন কমিশনারের তেরোটি প্রচলিত নথির বাইরে এই বিশেষ ছাড় কিন্তু দেওয়া হয়েছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের প্রস্তাবের ভিত্তিতে রবিবার এই ঐতিহাসিক সিলমোহর দিয়েছে কমিশন। সোমবার থেকে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি ও কোচবিহার সহ ষাটটি জেলার জেলাশাসকরা এই নতুন নির্দেশিকা কার্যকর করেন। ফলে যেসব শ্রমিকদের অর্থাৎ যেসব শ্রমিকের কাছে প্রয়োজনীয় সরকারি নথি ছিল না, তারা কেবল বাগানের কাজের কাগজ দেখিয়ে নাগরিক অধিকার নিশ্চিত করতে পারবেন। অর্থাৎ বুঝতেই পারলেন, চা শ্রমিক, সিঙ্কোনা শ্রমিক যারা রয়েছে তারা কি করবেন, তারা যে কাজ করেন সেই কাজের যে ডকুমেন্টস রয়েছে সেটি দিয়েই কিন্তু তারা হিয়ারিংয়ে নিজেদের নাম তুলতে পারবেন। তেরোটি নথির মধ্যে কোনো নথির কিন্তু প্রয়োজন হবে না এই শ্রমিকদের জন্য। বিশেষ করে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং এই ডিস্ট্রিক্টে যে লোকরা রয়েছে, যারা চা বাগানের শ্রমিক রয়েছে, তাদের জন্যই কিন্তু এই বিশেষ ছাড় দেওয়া হয়েছে রাজ্য অর্থাৎ নির্বাচন কমিশনারের তরফ থেকে। তো এটি একটি আরও দারুণ খুশির খবর দিল নির্বাচন কমিশন। দেখুন, এই হিয়ারিং প্রসেসটাকে আস্তে আস্তে কিন্তু অনেকটাই চাপিয়ে নিচ্ছে নির্বাচন কমিশন। আরও বেশ কিছু ছাড়ও দেওয়া হচ্ছে যাতে বৈধ ভোটার, প্রকৃত ভোটাররা বাদ না যায়, তার জন্যই কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে এই বিশেষ ছাড় দেওয়া হচ্ছে। তো আপনারা কি হিয়ারিংয়ে গেছেন? আপনার নামে কি হিয়ারিংয়ের নোটিশ এসেছে? যদি এসে থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। যদি এসে না থাকে তাহলে অবশ্যই আগেই বললাম আপনাদেরকে, ভিডিও রয়েছে, দেখে নিন। দেখে আপনারা মোবাইল থেকে চেক করুন যে আপনার নামে নোটিশ জারি হয়েছে কিনা বা ইস্যু হয়েছে কিনা। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।